আপনি কীভাবে মোবাইল ফোনের সাহায্যে অনলাইন থেকে ছোটো ছোটো টাস্ক কমপ্লিট করার মাধ্যমে ইনকাম তৈরি করতে ইনকাম করতে পারবেন সেই প্রসেসটা দেখাবো। ছোটো ছোটো মাইক্রো টাস্ক কমপ্লিট করে কিন্তু আপনারা ইনকামগুলো করতে পারবেন এবং এটা বাংলাদেশি সাইট, বিকাশ নগদে পেমেন্টও নিতে পারবেন, সেটা নিয়ে কোনো প্রবলেম নেই। আমাদের ভিডিও ডিসক্রিপশন এবং পিন কমেন্টে অবশ্যই লিঙ্ক দিয়ে রাখার চেষ্টা করবো। এখানে ক্লিক করলে এমন একটি পেজের মধ্যে নিয়ে আসবে। আর অবশ্যই এই সাইডের লোগোটা দেখেন। ওকে, সো এখানে হচ্ছে আপনার নাম দেবেন, আপনার ইমেল অ্যাড্রেস দেবেন, তারপর একটা যে কোনো একটা চার সংখ্যার বা যে কোনো একটা পাসওয়ার্ড দিলেই হবে, জাস্ট মনে রাখলেই হলো। তারপর সিলেক্ট কান্ট্রি থেকে কান্ট্রিটা সিলেক্ট করে নিয়ে এই বক্সটাতে টিক মার্ক করে এই যে ক্রিয়েট অ্যাকাউন্ট বাটনে ক্লিক করে দেবেন। তারপর আপনাদেরকে এমন একটি লগ ইন পেজ নিয়ে আসবে। আপনারা পরবর্তীতে যখন সাইটে ঢুকতে যাবেন তখন লগ ইন পেজ আসতেও পারে, আর যদি লগ ইন থাকে সরাসরি হোম সাইটের মেইন পেজে নিয়ে যাবে। যদি এই অপশনটা থাকে, ওই যে যেটা দিয়ে রেজিস্ট্রেশন করছেন ওই ইমেল এবং পাসওয়ার্ডটা দিলে তারপরে লগ ইন বাটনে ক্লিক করলে কিন্তু লগ ইন হয়ে যাবে। ওকে, আমি আমার ইমেল এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে নিচ্ছি। লগ ইন হলে আপনারা এমন একটি ইন্টারফেস দেখতে পারবেন। এখানে অসংখ্য কাজ। ওকে, সো বিভিন্ন কাজের বিভিন্ন অ্যামাউন্ট দেওয়া রয়েছে, যেমন এটা জিরো পয়েন্ট জিরো সেভেন রয়েছে ডলার। ওকে, সো এই এই যে এখানে অনেক কিন্তু জব আছে। সো আপনি করবেন কোনটা? ওকে, আপনি এখান থেকে যে কোনো কাজই করতে পারবেন, যে কোনো সমস্যা নেই এটা নিয়ে। ওকে, এখানে কিন্তু অনেক কাজ। সো আমি কাজটা খুঁজতেছি যে কোনটা করা যায়। ওকে, সো এই যে একটা কাজ রয়েছে ফেসবুক ফলোয়ার লাগবে না, আমি এটাতে যদি আমি একটু ক্লিক করে দিই দেন এমন একটা পেজে আসবে। তো এখানে কি হবে, what is accept from workers, এই এই যে এটা হচ্ছে আপনার পড়বেন। যেমন আমাদের এই লিঙ্কটার মধ্যে ক্লিক করলে আমাদেরকে একটা পেজের মধ্যে নিয়ে যাবে। ওকে, তো ফেসবুকে সার্চ করে মানে এই লিঙ্কে এটাতে গেলে একটা পেজে নিয়ে যাবে বা গ্রুপে নিয়ে যাবে, ওই গ্রুপটা ফলো করতে হবে। ফলো করে একটা স্ক্রিনশট এনে জাস্ট এই যে আপলোড স্ক্রিনশট বাটনে এখানে আপনাদেরকে ব্রাউজ অপশনে ক্লিক করে স্ক্রিনশটটা সাবমিট দিতে হবে। এবং এই যে আরেকটা বক্স দেখছেন submit request work proof, so এখানে ক্লিক করবেন, ক্লিক করে এখানে টাইপ করে দেবেন। যেমন আমি এখানে ক্লিক করে ওকে জাস্ট লিখলাম, তো এখানে ছবিটা দিচ্ছি, দেওয়ার পর সাবমিট বাটনের মধ্যে ক্লিক করে দিচ্ছি। ইজিলি জবটা কিন্তু সাবমিট হয়ে যাচ্ছে। ওকে, সো আমরা এটা কিন্তু এখন দেখেন আমার ব্যালেন্স কিন্তু নাই এখন আর্নিংয়ে। তো এই যে আমি যে একটা কাজ করলাম zero point zero one two dollar আর কি, এটা কোথায় গেল? সো এটা আমাদেরকে এখানে ক্লিক করে মাই অ্যাপ্লাইড ট্যাক্সের মধ্যে আসলে আমরা এই যে একটা কাজ করলাম এখানে আমরা সেটা দেখতে পারবো পেন্ডিংয়ে। সর্বোচ্চ ওকে বারো ঘন্টার মধ্যে বাইরেরা চেক করবে, যদি কাজটা সঠিক করেন অ্যাপ্রুভ করে দিলে আপনার আর্নিংয়ে আসবে। আর যদি বাহাত্তর ঘন্টার না মানে বারো ঘন্টায় যদি আপনার যদি রিজেক্ট হয় সেক্ষেত্রে বুঝবেন আপনার কাজটা ভুল হয়েছিল। তখন এই যে জবের টাস্ক নেমের উপরে ক্লিক করলে ওখানে রিজেকশন যেটা কারণ ওটা দেখতে পারবেন।
ওকে, সো আর বারো ঘন্টা যদি এক্সপায়ার্ড হয় সেক্ষেত্রে আপনার অটো স্যাটিসফাই হবে, ওখানে বায়ার দেখুক কিংবা না দেখুক। সো এখন মেইন বিষয় হচ্ছে আমি তো রেজিস্ট্রেশন, লগ ইন, কাজ কীভাবে করবেন, কীভাবে কাজ চেক করবেন বা আপনার কাজের স্ট্যাটাসটা দেখবেন, কাজটা কোথায় রয়েছে। সো এখন দেখাই মেইন পয়েন্ট যেটা, উইথড্র কীভাবে করবেন। এখান থেকে যে কোনো একটা পেজ থেকে এখানে এখানে ক্লিক করবেন আপনার প্রোফাইলে, দেন ওয়ালেটে, ওয়ালেট থেকে আপনার যেটা করবেন, এখানে কি আছে যে মেথডগুলো সিলেক্ট করতে হবে, সিলেক্ট পেমেন্ট মেথড, বিকাশ আছে, বিকাশ সিলেক্ট করে দিচ্ছি। মাত্র হচ্ছে মিনিমাম কিন্তু এক ডলার, ওকে, আর অ্যাডমিন ফি কিন্তু দশ পার্সেন্ট। আমার এখানে যেটা করতে হবে রিসিভ অ্যাকাউন্ট নাম্বারের আগে এটা যেটা করতে হবে, এই যে পেমেন্ট অ্যামাউন্ট, এখানে আমাদেরকে এখানে যে মিনিমাম অ্যামাউন্টটা আছে ওই অ্যামাউন্টটা এবং ওর উপরে যদি আপনি অ্যামাউন্ট উইথড্র দিতেছেন সেটা লিখতে হবে, কিন্তু নিচে লিখলে হবে না। সাপোজ আমি এক ডলার উইথড্র দেবো, অ্যাডমিন ফি দশ পার্সেন্ট সহ এক ডলার দশ সেন্টের মতো আসতেছে। ওকে, আমার ব্যালেন্স নাই, এই জন্য আমি একবার অলরেডি উইথড্র দিয়ে ফেলছি, আপনার দেখার আগে ওইখানে একটু মিস্টেক হয়েছিল ভিডিওতে, যাই হোক সমস্যা নেই। সো এখন দেখেন আমার কিন্তু ব্যালেন্স কিন্তু জিরো। আর অবশ্যই আপনার যদি এখানে ক্লিক করেন, তারপর এই যে যেটা ট্রানজেকশন, এখান থেকে উইথড্রতে ক্লিক করলে আপনার লিস্ট দেখতে পারবেন। সো আমার এই দেখেন এখন কিন্তু এক ডলার দশ সেন্টের প্রয়োজন। আপনারা যে উইথড্রটা দেবেন, মানে উইথড্রটার এখানে লিখবেন, তো দেখবেন এই পরিমাণ অ্যামাউন্ট আপনার ব্যালেন্সে আছে কিনা। যদি থেকে থাকে সেক্ষেত্রে আপনার এখানে জাস্ট আপনার যে অ্যাকাউন্ট নাম্বারটা রয়েছে বিকাশের বা নগদ সিলেক্ট করা থাকলে নগদ, বা এখানে যদি নগদ মেথড থাকে ওখানে নগদ সিলেক্ট করলে নগদের নাম্বারটা, তারপর উইথ উইথড্র বাটনে ক্লিক করলে এখানে একটা ফর্ম চলে আসবে যে ইয়াস কনফার্ম অর নো। আপনি যদি উইথড্র করতে চান ইয়াস কনফার্ম ক্লিক করবেন, আর যদি উইথড্র না করতে চান নোতে ক্লিক করে দেবেন। তাহলে আপনার উইথড্র রিকোয়েস্ট অ্যাডমিন কাছে চলে যাবে, এখানে একটা নোটিশ পাবেন, বারো ঘন্টার মধ্যে আপনার পেমেন্টটা পাঠিয়ে দেওয়া হবে এবং আপনার উইথড্রটি সাকসেস হচ্ছে।